এভরিওয়ান, তো welcome back to my channel. যারা যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো আজকে শেয়ার করবো ইতু পুজো করলে কি হয় এবং কিভাবে করতে হয়। প্রথমেই এখানে মাটির দুটি ঘট, দুটি টাটি এবং একটা সরা কিনে নিতে হবে। ওই যে সরাটার উপরেই ঘট দুটোকে বসানো হবে। আর এখানে প্রয়োজনীয় যে জিনিসগুলো ঘটের মধ্যে দিতে হবে সেগুলো হচ্ছে এখানে এটা হেলাঞ্চ শাক, কলমি শাক, অ্যান্দ্রা গ্যাঁদ্রা, বেলপাতা, হলুদ গাছ, কালকচু গাছ। এই হলুদ গাছ, কালকচু গাছটা হচ্ছে সরাতে বসাতে হবে। আর এই ওই জন্য এগুলো এখানে ধুয়ে রাখা হচ্ছে, যার মানে সাথে দুব্বর সঙ্গে এগুলো দিতে হবে এবং সাথে ধানও দিতে হবে। তো চলো এগুলো আমি এখানে ধুয়ে রেডি করে নিচ্ছি। আর ওদিকে মা কালকচু গাছ, হলুদ গাছগুলোকে ধুয়ে রেডি করে রেখেছে। এখানে সব ঘটগুলোকে ধুয়ে নিতে হবে এবং সাথে শামুকটাকেও ধুয়ে নিতে হবে ভালো করে। তারপর দুব্বগুলো বেছে নিয়ে রাখতে হবে। এখানে মানে নর্মাল যে দুব্বটা আমরা পুজোতে ইউজ করি সেটা ইউজ করা যাবে না। এখানে গেঁটে দুব্বো বললে এক ধরনের দুব্বো পাওয়া যায় বা একটু মোটা দেখতে, সেটা এখানে ব্যবহার করতে হবে। তারপর ঘট, টাটি এবং সরা সমস্ত কিছুকেই হলুদ তেল মাখিয়ে নিয়ে ভালো করে স্নান করতে করাতে হবে। লক্ষ্য রাখতে হবে এই এই ঘট স্নান করানো জল যেন কোনো প্রকারেই পায়ে না পড়ে। এমনকি এই যে প্রতি রবিবার পুজো হবে, এক মাসের ঘট হলে সেটা স্নান করানোর আর দরকার নেই, তবে গায়ে একটু হলুদ ছোঁয়াতেই হবে ঘটের। প্রতি রবিবার অঘ্রাণ মাসের প্রত্যেক রবিবারেই এই ঘট স্নান করাতে হবে এবং ঘটে জল দিতে হবে। রীতিমতো ওই শাক যে সমস্ত ইউজ করা হচ্ছে সেগুলো দিতে হবে, দুব্বো দিতে হবে নতুন করে এবং পুরাতন জিনিসগুলো রাখার চেষ্টা করতে হবে।
বাবা ফোন করেছে। করবো কি বল?
কারণ যেহেতু এক মাসের ঘট সেই জন্য যে দুর্বগুলো দেওয়া হচ্ছে সেগুলো আরও বড় হবে, আরও কচিয়ে উঠবে, সেগুলো থাকলে এক মাসের ঘটের যে ঐতিহ্য সেটা বজায় থাকবে। আমার এখানে ঘটগুলো ধোয়া হয়ে গেছে, এবার আমি সরাটাকে ধুয়ে নিচ্ছি।
ছত্রিশ।
তোমরা যদি সরা না পাও তার পরিবর্তে মাটির থালাও ইউজ করতে পারো। আমার ঘটগুলো স্নান করানোর পর এখানে আমি একটু ঘটের গায়ে খড়ি মাটি দিয়ে আঁকিয়ে নিয়েছি। চন্দন দিলে সাদার স্পষ্টতাটা ভালো করে বোঝা যায় না, একটু খড়ি মাটি দিলে যেহেতু মাটির কালারের উপর না খুব সুন্দর ফোটে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে সেই তুলে রাখা ইঁদুর মাটিটা এবার আমি এখানে সরার ওপর দিয়ে দিচ্ছি এবং আলতো আলতো করে জল দিয়ে নিতে হবে যাতে টাটিটা বসালে খুব সুন্দরভাবে বসে যায় এবং টাটিটার উপরেও কিছুটা ইঁদুর মাটি দিতে হবে। দিয়ে তারপর ঘরটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বসালে ঘরটা খুব সুন্দর বসে যাবে। না হলে পরবর্তীতে যখন মাটি যদি একটু কোনো প্রকারে শুকিয়ে যায় তখন কিন্তু ঘরটা উঠে আসার একটা প্রবণতা থাকে।
হিতেশ্বর।
আর এখানে ঘরটাকে চেষ্টা করতে হবে সবসময় জল দিয়ে একটু মাটিটাকে ভিজিয়ে রাখতে হবে, একটু ঘটের আশেপাশে সবসময় জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আর অবশ্যই কিন্তু ঘটের পিছনে একটা বটের ডাল রাখতেই হবে।
কারণ এখানে যে গল্পটা রয়েছে সেখানে কিন্তু উমনো ঝুমনো নামে দুই বোন এই বট বৃক্ষের নিচেই আশ্রয় নিয়েছিল। তাদের বাবা যখন তাদেরকে জঙ্গলে ছেড়ে রেখে চলে গিয়েছিল, সেই মুহূর্তে এই বট গাছই কিন্তু তাদেরকে আশ্রয় প্রদান করেছিল। সুতরাং এই বট গাছের ডাল কিংবা বট গাছের চারা যাই হোক না কেন, সেটা কিন্তু অবশ্যই ঘটের পিছনে দিতেই হবে। দিলে আর একটু সাজাতে হবে নিজেদের মতো করে। আমি এখানে আমার মতো করেই সাজিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এই ধানের শীষটাও লাগবে, নর্মাল ধানের শীষ হলেও হবে। আমি এখানে সাজানোর জন্য আগের থেকেই যে দুধে ধানগুলো হয় সেগুলোকে তুলে রেখেছিলাম, যাতে এগুলো না কোনো প্রকারেই মানে হেলে পড়ে না, একটানাই থেকে মানে সোজাই থেকে যায়।
কাকিমা কত হলে বন্ধ করবো?
খুব সুন্দর লাগে দেখতে। যেহেতু আমি এক মাসের ঘট বসাচ্ছি, সেজন্য একটা মাস আমাকে ওই ধানগুলোকে রাখতে হবে।
সন্তুষ্ট হলেন আর ঝুমনোর কথা মতো সব করলেন।
আর যে ধানগুলো পাকা ধান হয় সেগুলো সাধারণত কিছুদিন থাকার পর, যেহেতু ভিতরে ঘটের মধ্যে জল আছে, ওই জলটার ভিতরে ওই ধানটা থাকার কারণে না গোড়াটা নষ্ট হয়ে যায় বা পচে মতো যায়, তখন ধানটা নুইয়ে পড়ে।
তারপর ঝুমনো বেশ ভালো করে উম্নকে সাজিয়ে গুজিয়ে পাঠিয়ে দিলেন। উম্ন সকলকে প্রণাম ও আশীর্বাদ করে যাত্রা করলেন। পথে যেতে যেতে দুর্বা গাছের শিকড় লেগে উম্নর পা কেটে গেল। রাজা তা দেখে রেগে বললেন, আঠেরো হাড়ের মাথা আর তাদের বুড়ি মায়ের চোখ দুটো নিয়ে আয়।
তো এই ধানটা রেখে দিলে খুব ভালো হয়। পুজোর জোগাড় প্রায় কমপ্লিট আমার। আর এখানে আমি কিন্তু ছোট করেই আয়োজন করেছি, যা যেটুকু ভগবান দিয়েছে আমাকে সেটুকুই আয়োজন করেছি।
অনুচরেরা তাই করল। রাজা রানীর হাত ধরে নিয়ে গেলেন।
অবশ্যই কিন্তু তোমরা চেষ্টা করো এই পুজোতে চাল কলার প্রসাদটা অবশ্যই কিন্তু রেখো নৈবেদ্য হিসেবে। সেটা সব পুজোতেই লাগে, কিন্তু এই পুজোতে কিন্তু অবশ্যই রেখো। তো এখানে আমার পুজো করা প্রায় শেষের পথে। আমি একটু পঞ্চপ্রদীপটা ঘুরিয়ে নিচ্ছি এবং পুজো করতে করতে আমার প্রায় সকাল থেকে চারটে সাড়ে চারটে বেজে গেছে গোছাতে গোছাতে একটা একটা করে জিনিস। তো তোমরা জানিও আমার পুজো কেমন লাগলো। এখানে ভাইপো একটু দুষ্টুমি করছে, মাঝখানে একটু রেগেও গেছিলাম পুজোর মাঝখানে, ও আমার মাথায় সেই ঝাঁঝের লাঠি নিয়ে মারছে। তো চলো এবার জেনে নিই যে ইতু পূজা করলে কী ফল লাভ হয়। অপুত্রের পুত্র হয়, নির্ধনের ধন হয়, অন্ধের চক্ষু হয়, আর অন্তিমকালে স্বর্গে যায়। এটাই হচ্ছে ইতু পূজার ফল। তো চলো, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করে এরকম আপডেট পেতে থাকো। বাই।